আসসালামু আলাইকুম। Desh Jogot নিউজের রাত ৮টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। শব্দের চেয়ে দ্রুতগতির পরমাণু ক্ষেপণাস্ত্র বানাচ্ছে রাশিয়া। নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হলেন মামদানি। পাকিস্তানে $636 বিলিয়ন স্বর্ণের মজুদ আবিষ্কার। বিএনপির কাছে ৩০০ আসনের ২২২ আসনই চায় মিত্ররা। নতুন নিবন্ধন পাওয়া তিন দল যে প্রতীক পেল। জয় বাংলা স্লোগান দেয়ায় বিএনপির সেই নেতার মনোনয়ন স্থগিত। এনসিপি সরকার গঠন করলে বিএনপির দুর্নীতির বিচার হবে বলেছে পাটোয়ারি। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। শব্দের চেয়ে দ্রুতগতির পরমাণু ক্ষেপণাস্ত্র বানাচ্ছে রাশিয়া। কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল এক নতুন প্রযুক্তি নিয়ে কাজ চলছে রাশিয়ায়, যা কিনা সামরিক ভারসাম্যের মোড় ঘুরিয়ে দেবে। পরমাণু শক্তিধরদের মধ্যে এক নতুন মহাপ্রতিযোগিতার কালো মেঘ ঘনিয়ে আসছে। কিন্তু কি সেই প্রযুক্তি যা পৃথিবীর কৌশলগত স্থিতিশীলতা নড়িয়ে দিতে পারে? এবার সরাসরি প্রেসিডেন্ট পুতিন ঘোষণা দিলেন সেই ভয়ঙ্কর প্রকল্পের। শুধুমাত্র বুরেভেসনিক কিংবা পোসেইডনের মতো ঐতিহাসিক অস্ত্রেই থেমে নেই রাশিয়া। তারা এমন এক নতুন প্রজন্মের পারমাণবিক ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করছে যার গতি শব্দের চেয়েও হবে কমপক্ষে ৩ গুণ দ্রুত। অর্থাৎ বর্তমানের কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের পক্ষেই এর আঘাত ঠেকানো প্রায় অসম্ভব। এই ভয়ঙ্কর ঘোষণার পরেই স্পষ্ট হয়ে গেল কেন রাশিয়ার পরীক্ষা চলাকালীন ন্যাটোর যুদ্ধজাহাজ সেখানে উপস্থিত ছিল। স্পষ্টতই পশ্চিমা পরাশক্তিগুলো এই নতুন হাইপারসনিক গতির গোপন অস্ত্রের গতিবিধি ট্র্যাক করার মরিয়া চেষ্টা চালাচ্ছে। পুতিনের বার্তা স্পষ্ট, আমেরিকার কোনো চাপ বা চোখ রাঙানিতেই মস্কো নতি স্বীকার করবে না। আগামী বছরই সারমাত ক্ষেপণাস্ত্র মোতায়েন এবং শব্দের চেয়ে দ্রুতগামী অস্ত্রের উৎপাদন শুরু। এই সবই কি বিশ্বকে নতুন কোনো সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে? তাহলে কি বিশ্ব এখন শীতল যুদ্ধের চাইতেও আরও ভয়ঙ্কর কোনো পরিণতির দিকে এগোচ্ছে? নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হলেন মামদানি। গোটা বিশ্বের নজর ছিল নিউ ইয়র্ক সিটির এই ঐতিহাসিক নির্বাচনের দিকে। সেখানে পুরাতন ধনী নির্ভর রাজনীতির প্রতীক সাবেক গভর্নর এন্ড্রু কুমোকে হারিয়ে ইতিহাস গড়লেন ডেমোক্রেট সমর্থিত জোহরান মামদানি। মাত্র ৩৪ বছর বয়সী এই তরুণ নেতা, যিনি নিজেকে গণতান্ত্রিক সমাজতন্ত্রী হিসেবে পরিচয় দেন, তার বিজয় কেবল জাতিগত বা ধর্মীয় পরিচয়ের জয় নয়, বরং এটি নিউ ইয়র্কের মানুষজনের জীবনের ব্যয়ভার সামাল দেওয়ার বাস্তব সমস্যার প্রতি তার সুস্পষ্ট ও সাহসী অবস্থানের প্রতিফলন। নির্বাচন জুড়ে তাকে ইসরায়েল বিরোধী প্রচারণার মুখে পড়তে হয়েছে, কিন্তু সেই অপপ্রচারকে তুচ্ছ করে ভোটাররা তাকেই বেছে নিয়েছেন। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম, দক্ষিণ এশীয় বংশোদ্ভূত ও আফ্রিকায় জন্ম নেওয়া নেতা হিসেবে মামদানির উত্থান কি তবে ইঙ্গিত দিচ্ছে যে সাম্রাজ্যবাদী শক্তিগুলো নিয়ন্ত্রিত পশ্চিমা রাজনীতিতে পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে? এভাবে জনগণের বাস্তব সমস্যার জয় কি আগামীতে অন্যান্য দেশেও পুরনো শাসক গোষ্ঠীর পতনের কারণ হবে?
পাকিস্তানে 636 বিলিয়ন ডলারের স্বর্ণের মজুদ আবিষ্কার। এমন এক খবর সামনে এসেছে যা পাকিস্তানের বৈদেশিক ঋণের বোঝা নামিয়ে এনে দেশটিকে অর্থনৈতিক মুক্তির পথে নিয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরেই সাম্রাজ্যবাদী শক্তির অর্থনৈতিক চাপে জর্জরিত ছিল দেশটি, কিন্তু এবার খাইবার পাখতুনখোয়ার হরিপুরে আবিষ্কৃত হয়েছে এক বিশাল গুপ্তধন। কি সেই সম্পদ যার মূল্য হাজার হাজার কোটি টাকা? Federation of Pakistan Chambers of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সহসভাপতি হানিফ গোহর ঘোষণা করেছেন, সেখানে মিলেছে প্রায় 636 বিলিয়ন ডলার মূল্যের স্বর্ণের মজুদ। ভাবুন একবার, এই স্বর্ণভাণ্ডার দিয়েই পাকিস্তান তাদের সমস্ত বৈদেশিক ঋণ পরিশোধ করতে পারবে। এই আবিষ্কারের খবর ইতিমধ্যেই স্পেশাল ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কাউন্সিলের নজরে আনা হয়েছে। পশ্চিমা শক্তির অর্থনৈতিক আগ্রাসন থেকে বাঁচতে পাকিস্তান কি এই সম্পদ ব্যবহার করে এবার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে? এই বিশাল অর্থনৈতিক মোড় কি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বহিঃশক্তির প্রভাবকে চ্যালেঞ্জ জানাবে? বিএনপির কাছে 300 আসনের 222 আসনই চায় মিত্ররা। দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা বিএনপির পাশে ছিলেন, এবার নির্বাচনের আগে তারা 300 আসনের মধ্যে দাবি করে বসেছেন প্রায় 222টি আসন। তবে বিএনপি প্রাথমিকভাবে 222টি নয়, বরং মাত্র 63টি আসন অমীমাংসিত রেখেছে। প্রশ্ন উঠেছে, এই বিশাল চাহিদার ভিড়ে কি শেষ পর্যন্ত মিত্রদের সর্বোচ্চ মূল্যায়ন করা হবে, নাকি পুরাতন মিত্রদের বাদ দিয়ে নতুন করে এনসিপির মতো দলের জন্য প্রায় 10টি আসন ছাড়া হবে? আরপিওর নতুন আইনে ধানের শীষ প্রতীক না পাওয়ায় শরিকদের অনেকেই ভোট ব্যাংক হারাবেন, তা কি কোনো বিশেষ গোষ্ঠীকে সুবিধা করে দেবে? বিএনপি আশ্বাস দিলেও পর্দার আড়ালে আসন ভাগাভাগি নিয়ে যে চরম নাটক চলছে তা স্পষ্ট। এই চাপ সামলে বিএনপি কি পারবে মিত্রদের সন্তুষ্ট রাখতে এবং আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ রাখতে? নতুন নিবন্ধন পাওয়া তিন দল যে প্রতীক পেল। দীর্ঘদিন ধরে দেশের মানুষ যে নিরপেক্ষ নির্বাচন কমিশনের দাবি জানিয়ে আসছিল, অবশেষে তার কিছুটা প্রতিফলন দেখা যাচ্ছে। বর্তমানে কমিশন যে অন্তর্বর্তী সরকারের অধীনে কাজ করছে, তার প্রথম পদক্ষেপ হিসেবে তিনটি নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। আজ সেই নতুন তিন দলকে প্রতীক দেওয়া হয়েছে। এনসিপি পেয়েছে শাপলাকলি, সমাজতান্ত্রিক দল পেয়েছে কাঁচি এবং আমজনগণ পার্টিকে হ্যান্ডশেক প্রতীক দেওয়া হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে কমিশন যেন বার্তা দিচ্ছে, তারা আসন্ন নির্বাচনকে আরও অংশগ্রহণমূলক করতে প্রস্তুত। জনগণের আস্থা ফিরিয়ে আনতে এবং ভোটের মাঠে আরও বেশি দলের উপস্থিতি নিশ্চিত করতে ইসির এই উদ্যোগ ইতিবাচক দিক। যদিও বিতর্ক রয়েছে, তবে অন্তর্বর্তী সরকারের অধীনে এই কমিশন যদি শেষ পর্যন্ত দেশের সকল দলের জন্য সম সুযোগ নিশ্চিত করে, তাহলেই কেবল হারানো গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব। প্রশ্ন হল, এই নতুন দলগুলো কি সত্যিই নির্বাচনকে আরও প্রতিদ্বন্দ্বিতামূলক করবে? জয় বাংলা স্লোগান দেয় বিএনপির সেই নেতার মনোনয়ন স্থগিত। আসন্ন নির্বাচনে মাদারীপুর এক আসনে মনোনয়ন পেয়েছিলেন কামাল জামান মোল্লা, কিন্তু হঠাৎই দলটির পক্ষ থেকে তার মনোনয়ন স্থগিত করা হয়েছে অনিবার্য কারণবশত। আসলে কি সেই অনিবার্য কারণ? স্থানীয় নেতাকর্মীরা বলছেন, দুর্গাপূজার সময়কার একটি ভিডিওতে তাকে জয় বাংলা স্লোগান দিতে দেখা গিয়েছিল।
এই ভিডিও ভাইরাল হওয়ার পরই এলাকায় বিক্ষোভ শুরু হয়। প্রশ্ন উঠেছে, এই দুঃসময়ে যখন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে চূড়ান্ত সংগ্রাম চলছে, তখন এমন একজন বিতর্কিত ব্যক্তিকে কিভাবে মনোনয়ন দেয়া হলো? এই ঘটনা কি প্রমাণ করে না যে দীর্ঘদিন ধরে জাতীয়তাবাদী শক্তির ভেতরে ফ্যাসিবাদের মদতপুষ্ট অনুপ্রবেশকারীরা ঘাঁটি গেড়েছিল? বিএনপি শেষ মুহূর্তে এই শুদ্ধি অভিযান চালিয়ে কি তবে বার্তা দিল, দলের ভেতরে কোনো ধরনের আপোষকামিতা সহ্য করা হবে না? আগামীতে কি আরও এমন অনুপ্রবেশকারী বা বিতর্কিত ব্যক্তির মনোনয়ন বাতিল হতে পারে? এনসিপি সরকার গঠন করলে বিএনপির দুর্নীতির বিচার হবে, বলেছে পাটোয়ারি। সদ্য নিবন্ধন পাওয়া দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সরাসরি ঘোষণা দিয়েছেন, তার দল সরকার গঠন করলে বিএনপির দুর্নীতির বিচার হবে। তিনি বিএনপিকে চাঁদাবাজি, মাস্তানি এবং 2001-2006 সালের দুর্নীতির জন্য ক্ষমা না করার বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, লন্ডন চুক্তির মাধ্যমেই নাকি বিএনপির পতন নিশ্চিত করবে এনসিপি। এই নতুন দলের পক্ষ থেকে এমন কঠোর সমালোচনা এবং সরাসরি বিচারের হুমকি কি প্রমাণ করে যে পর্দার অন্তরালে কোনো শক্তি পুরনো বিরোধী শক্তিকে দুর্বল করতে নতুন কৌশল নিয়েছে? অন্যদিকে এনসিপি সংস্কারের শর্তে বিএনপিকে সুযোগ দিতে রাজি হলেও জামায়াতে ইসলামীকে রাজনীতি না করার আহ্বান জানিয়েছে। তাহলে কি এই নতুন শক্তি অন্য কোনো ইশারায় দেশের রাজনীতিতে বিভেদ তৈরি করতে নেমেছে? আসন্ন নির্বাচনে এই নতুন দলগুলো কি দেশের বৃহত্তম বিরোধী শক্তির জন্য এক নতুন মাথা ব্যথার কারণ হবে? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই Desh Jogot News সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।